মুর্শিদাবাদ জেলার সুতি 1 ব্লকের নুরপুর গ্রাম পঞ্চায়েতের রমাকান্তপুর এলাকায় পালিত হল তৃণমূল কংগ্রেসের পার্টি প্রতিষ্ঠা দিবস। আরও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন জঙ্গিপুর লোকসভার এমপি খলিলুর রহমান মহাশয়, সুতি 1 ব্লক সভাপতি সেরাজুল ইসলাম মহাশয়, নূরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তাহেরা বিবি মহাশয়া, জিয়ারত আলী মহাশয়, সুতি 1 যুব সভাপতি অসীম দাস সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও এই কর্মসূচিতে শীত বস্ত্র বিতরণ করেন। কি বললেন এমপি খলিলুর রহমান মহাশয় এবং সুতি 1 ব্লক সভাপতি সেরাজুল ইসলাম মহাশয়, চলুন শুনে নিই।
আজকে আপনি কোথায় এসেছিলেন?
আজকে আমি নুরপুর অঞ্চলের রমাকান্তপুরে আমি রয়েছি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের এখানে পতাকা উত্তোলন হয়েছে। পাশাপাশি আমাদের সুতি ব্লক এবং সভাপতি এবং কর্মাধ্যক্ষ এবং অঞ্চল প্রধানের নেতৃত্বে এখানে শীত বস্ত্র বিতরণ হচ্ছে এবং এটা খুব ভালো কাজ। যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে সাধারণ মানুষের পাশে থাকা যে আমাদের নেত্রীর আহ্বান এবং সেইটা আমাদের এই এলাকার ব্লক সভাপতি দিয়ে পালন করা হচ্ছে। এবং এই দিনটিতে আজকে যে আমাদের নেত্রীর যে উন্নয়ন তার নিরিখে যে আগামীতে আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যে বিধানসভা ব্লক আমাদের এই এলাকার যে যিনাকে বিধায়ক হিসেবে ভোট দেবেন, তিনাকে জয়যুক্ত করে আমাদের দিদির হাতকে বা আমাদের নেতা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দ্বিতীয়বারের জন্য ক্ষমতা নিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে রাখি।
আজকে পার্টির পতাকা উত্তোলন, তার সাথে বস্ত্র বিতরণ, কেমন লাগছে আপনাকে?
নিঃসন্দেহে এটা খুবই ভালো, আনন্দ। আজকে যেমন এখানে বস্ত্র বিতরণ হচ্ছে, কোথাও আবার ব্লাড ডোনেশন হচ্ছে, হ্যাঁ, সেটাও ভালো কাজ। কোথাও আর এরকম অনেক কিছু প্রোগ্রাম সারা রাজ্য জুড়েই হচ্ছে।
এই প্রোগ্রামকে সামনে রেখে আপনি পাবলিক উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নিশ্চয়ই পাবলিককে বলবো, আপনারা, পাবলিক না, আমাদের নেতৃত্বকে আমি প্রথম বলবো যে আপনারা মানুষের পাশে থাকুন, মানুষের কল্যাণ কাজে আপনারা সর্বতোভাবে এগিয়ে গিয়ে মানুষকে রক্ষা করুন, দেখুন। আর আজকে শীতবস্ত্র বা ব্লাড ডোনেশনই নয়, বিভিন্ন উন্নয়ন কর্মসূচির সঙ্গে আমাদের নেতৃত্ব যুক্ত রয়েছে এবং দেখছে এবং দেখবে।
ধন্যবাদ।
আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আজই যোগাযোগ করুন ডাইভারসন একাডেমিতে। ডাইভারসন একাডেমি একটি আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। যোগাযোগ ঠিকানা: গিয়াসমোড়, চাঁদনি চক সংলগ্ন, সুতি, মুর্শিদাবাদ।
পার্টির মানে পতাকা উত্তোলন দিবস হলো, পালন হলো?
আজকে আমাদের 24তম পার্টির প্রতিষ্ঠা দিবস। আজকে আমরা সুতি 1 ব্লকের নূরপুর অঞ্চলের রমাকান্তপুর মোড়ে এই পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করলাম। আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপনে পেয়েছি আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান মহাশয়কে। আমরা পেয়েছি আমাদের সুতি 1 ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ জিয়ারত আলী, কৃষি কর্মাধ্যক্ষ শহীদুর রহমান, খাদ্য কর্মাধ্যক্ষ সাবর আলী প্রধান, এবং এই আমার সুতি 1 ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সমস্ত নেতৃত্ব, অঞ্চল নেতৃত্বকে নিয়ে আজকে আমরা 24তম পার্টি প্রতিষ্ঠা দিবসটা পালন করলাম।
প্রতিষ্ঠা দিবসে যে কম্বল বিতরণ করলেন, কতটা করলেন?
আজকে আমরা এখানে 300 দারিদ্র নিচের সীমার বসবাসকারী পরিবারকে চিহ্নিতকরণ করে 300 পরিবারকে আমরা আজকে কম্বল বিতরণ করলাম এই পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে।
আজকে যে প্রোগ্রাম, এটাকে সামনে রেখে কি পাবলিককে বার্তা দেবেন?
দেখুন, আমাদের এই প্রোগ্রাম সমস্ত পশ্চিমবাংলা ব্যাপী চলছে। কোনো জায়গাতে ব্লাড ডোনেশন ক্যাম্প, কোনো জায়গাতে শীত বস্ত্র বিতরণ। এরই মাধ্যমে আমরা পাশাপাশি আমাদের সরকার দুয়ারে দুয়ারে সরকার মানুষকে পরিষেবা দিচ্ছে। আবার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই দুয়ারে দুয়ারে সমাধানেরও সেই ব্যবস্থাটা করে দিয়েছে, কর্মসূচি ঘোষণা করেছে। আমরা এলাকার মানুষকে এই বার্তাটা দিতে চাইছি যে আমাদের নেত্রী সাধারণ মানুষের পাশে আছে এবং গরিব মানুষের পাশে আছে, শ্রমিকের পাশে আছে, কৃষকের পাশে আছে। তাই আমরা এই বার্তা দিতে চাই এলাকার মানুষকে এবং দিচ্ছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি 2021 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে এলাকার মানুষের কাছে আমরা আবেদন রাখছি যে তৃতীয়বারের জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে সরকার আনার জন্য উনার মনোনীত প্রার্থীকে এই এলাকার মানুষ বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন, তৃতীয়বারের জন্য সরকার করার সুযোগটা করে দেবেন।
রানী পাবলিক স্কুল আপনার ছেলে মেয়েদের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন রানী পাবলিক স্কুলে। এটি একটি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের পাঠ্যসূচি অনুসারে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান। যোগাযোগ নম্বর 7384221389 অথবা 7001682369 অথবা 7602000186। যোগাযোগ ঠিকানা খিদিরপুর ছাবঘাটি, সুতি, মুর্শিদাবাদ, হাওড়া বিড়ি সংলগ্ন।